নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তারেক এবং পর্তুগাল প্রবাসী তানিমের আম্মাকে গত সাতই মে মধ্যরাতে দুর্বৃত্তরা হত্যা করে। হত্যার এতদিন পর পেরিয়ে গেলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কী তৎপরতা, আসামি ধরার ব্যাপারে কতটুকু অগ্রগতি, তাদের সাথে কি কথা হয়েছে, কি আশ্বাস দিয়েছে তাদের, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছেন তারেক এবং তারেকের পর্তুগাল প্রবাসী ভাই তানিম।
প্রিয় এলাকাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত সাত পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার তাহাজ্জুদ নামাজরত অবস্থায় দুর্বৃত্তরা আমার মাকে হত্যা করে। তো প্রথমে আমরা প্রশাসনের তৎপরতা, প্রশাসনের আন্তরিকতার কারণে আমরা চাটখিল থানায় অজ্ঞাতনামা একটা হত্যা মামলা দায়ের করি। কিন্তু প্রশাসনের তৎপরতা দীর্ঘ ছয় দিন অতিবাহিত হওয়ার পরেও প্রশাসনের কোনো পদক্ষেপ না থাকায় এলাকাবাসী এবং বিভিন্ন সংগঠনের উদ্যোগে আমাদের পরিবারের জন্য তারা একটা মানববন্ধন করে। মানববন্ধনের দুই দিন পরে প্রশাসন সন্দেহজনকভাবে বাতের নামে একজনকে গ্রেপ্তার করে। কিন্তু গ্রেপ্তারের এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরেও প্রশাসন তার কাছ থেকে কোনো কোনো তার কোনো জবানবন্দি বা তার থেকে কোনো ইয়ে আশা করতে তার থেকে কোনো কিছু বের করতে পারতেছে কি না তা আসলে আমরা এখনও জানতে পারিনি। তো এখানে যদি প্রশাসন, যদি চাটখিল থানা প্রশাসন যদি আমাদের এই আমার মায়ের হত্যার বিষয়ে যদি কোনো পদক্ষেপ না নিতে পারে, আমি মনে করি চাটখিল থানা প্রশাসন, বিভিন্ন সংস্থা আছে, পিবিআই, সিআইডি, র্যাব, ওই আমাদের এই মামলাটা তাদের কাছে হস্তান্তর হস্তান্তর করার জন্য। তো আমি চাই আমার মায়ের মতো এরকম হত্যাকাণ্ড পুরো বাংলাদেশে যেন না ঘটে। আমার মায়ের মতো আমরা যেন আমার মায়ের মতো এরকম কেউ মাহারা না হয়। আমরা এর জন্য সরকার এবং প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই বিষয়টা খুবই দ্রুততার সহিত পদক্ষেপ নেওয়া, সঠিক আসামিকে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য। এটা আমার পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে প্রশাসন এবং সরকারের কাছে আকুল আবেদন।
প্রিয় দেশবাসী এবং সম্মানিত এলাকাবাসী, আমি পর্তুগাল প্রবাসী তানিম বিন ইসলাম। বিগত সাত তারিখ দিবাগত রাতে আমার মা খুন হয়েছে। তো অত্যন্ত দুঃখের বিষয়, গত দুই মাস আগে আমার মাকে আমি এই বাংলার মাটিতে রেখে গিয়েছিলাম সুস্থ সবলভাবে, এবং উনি এই কোরবানি ঈদের পরেই আমার সাথে আবার পর্তুগালে ফিরে যাওয়ার কথা। তো এই নব্য বাংলাদেশে জুলাই আগস্ট পরবর্তীতে আমাদের যে আশার সঞ্চার, আমরা যে এক বুক আশাবাদ বেঁধে এই নিরাপত্তা এবং ভালোভাবে এই দেশে থাকব, আমাদের এই প্রত্যাশা ক্ষীণ হয়ে আসছে দিন দিন। আমার মা ঘরের ভিতরেই সেফ নাই, আমার মা ঘরের ভিতরেই তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় ওনার মৃত্যুবরণ করতে হয়েছে, খুন হতে হয়েছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, এই মামলার সর্বোচ্চ সর্বোচ্চ অগ্রগতি চাই। উনি ওনার প্রশাসনের যত ধরনের ডিপার্টমেন্ট যা আছে উনি কাজে লাগাক, আমরা এই মামলার দ্রুত অগ্রগতি চাই। এখন পর্যন্ত দুই সপ্তাহ পেরুলেও আমরা এই মামলার কোনো সুনির্দিষ্ট অগ্রগতি দেখতে পাইনি, কোনো সুনির্দিষ্ট আসামি অথবা কোনো ধরনের এই এই মামলার কোনো ধরনের অগ্রগতি আমরা ভালোভাবে দেখতে পাইনি। আমি এবং আমার পরিবার যে আতঙ্কের মধ্যে আছি, আমরা আতঙ্ক কাটিয়ে উঠতে পারছি না। আমাদের কোনো রকমের প্রশাসনের থেকে কোনো রকমের আস্থা অথবা আশা ভরসার সঞ্চারও আমরা দেখতে পাচ্ছি না। আমি এই মামলার কোনো অগ্রগতি না দেখিয়ে আমি যে আবার পর্তুগালে ফিরে যাব এইরকম অবস্থা আমরা নাই, আমাদের পরিবারের রাতের ঘুম নেই। তো আমি এই প্রশাসনকে আরও আরও দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য একান্ত অনুরোধ করছি। আর যদি তারা না পারে, কিভাবে এই মামলা পিবিআই অথবা দেশের বড় বড় ডিটেকটিভ ব্রাঞ্চ আছে তাদেরকে হস্তান্তর করুক, আর না হলে আমরা বুঝে নিব আমাদের এই বাংলাদেশ, আমরা অন্যায় অন্যায় অবিচারের এই বাংলাদেশ কখনোই ঠিক হবে না। এভাবেই ঘরে ঘরে মানুষ খুন হবে, কোনো রকমের অগ্রগতি হবে না, মানুষ অন্যায়ভাবে খুন হবে, অন্যায়ভাবে নিপীড়ন নির্যাতিত হবে, মানুষের কোনো আশার বাণী থাকবে না। এভাবেই কি বাংলাদেশের অগ্রগতি? এভাবেই কি আমরা বাংলাদেশ নিয়ে থাকবো? আমাদের প্রবাসীদের আমাদের প্রবাসীদের ঘুম নেই, লাখো লাখো প্রবাসী, তাদের তারা কোন বাংলাদেশে তাদের পরিবার রেখে যাবে, পরিজন রেখে যাবে? এই আমাদের এই আমার জিজ্ঞাসা। এই বর্তমান সরকারের এই প্রধান উপদেষ্টা এবং অন্যান্য সংশ্লিষ্টদেরকে যত দ্রুত সম্ভব এই ব্যবস্থা নেওয়ার জন্য খুব অনুরোধ করছি।